দিনের পর দিন নানা রকম পেইন কিলার অথবা ব্যথানাশক ওষুধ খেয়েও কি আপনার ব্যথা স্থায়ীভাবে নির্মূল করতে পারছেন না? আপনার কি কোমরে কিংবা মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গিটে ব্যথা, কাঁধে কিংবা ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মেরুদন্ডে ব্যথা, মাংসপেশির ব্যথা, হাড়ক্ষয়জনিত ব্যথা, দীর্ঘদিনের আঘাতজনিত ব্যথা, সায়াটিকার ব্যথা এবং বিভিন্ন ধরনের নার্ভ বা রগের সমস্যা, এসব ব্যথা বা রোগের সমস্যা স্থায়ীভাবে নির্মূল করতে আমরা তৈরি করেছি এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেল। আমাদের এই তেল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি হওয়ায় কোনো ধরনের সাইড ইফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেল নিঃসন্দেহে আপনার ব্যথা কিংবা রোগের সমস্যায় ব্যবহার করতে পারেন। আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেল ব্যবহার করলে আপনাকে আর কোনো ধরনের পেইন কিলার কিংবা ব্যথানাশক ওষুধ সেবন করতে হবে না। আপনার ব্যথাযুক্ত স্থানে পরিমাণ মতো তেল নিয়ে দিনে দুই থেকে তিনবার ভালোভাবে মালিশ করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার সব ধরনের ব্যথা কিংবা রোগের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হবে ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, কোনো ধরনের পেইন কিলার কিংবা ব্যথানাশক ওষুধ সেবন ছাড়াই আপনার ব্যথা কিংবা রোগের সমস্যা স্থায়ীভাবে নির্মূল করতে আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেল এক্ষুনি অর্ডার করুন। অর্ডার করতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার সম্পূর্ণ ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।